হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে vital নামে আর কি আপনার কোম্পানি আর কি, আমাদের এই কোম্পানি আর কি, জব করি এই কোম্পানিতে আমি। তো এখন কোম্পানিটা এই পুরাটাই দেখতে পাচ্ছেন একবারে vital, এবং পুরাটা যতটুকু মোবাইলে দেখতে পাচ্ছেন এতটুকুই। আর ও সামনে থেকে ভালো দেখা যায়, আমি সাইডের থেকে আর কি দেখাইতেছি। এবং সামনে আর কি একটা পুষ্করিণী দিয়ে রাখছে, যাতে কোম্পানিতে কোনো যায় ঝামেলা যদি হয় অথবা আগুন উগুন লাগে, তাহলে আমার মনে হয় সম্ভবত এই পানিটা আর কি নিভাইবে আগুন উগুন লাগলে, অথবা এই কারণেই রাখছে সম্ভবত। না হলে পুকুর সামনে এই যে এদিক দিয়ে আরও কোম্পানি আছে, এগুলাতে রাখে নাই, কিন্তু এটা রাখছে কারণ ওটা বড় কোম্পানি এবং চব্বিশ ঘন্টায় আর কি কাজ চলে। এবং আজকে আর কি অফ ডে, মানে আজকে সবাই আর কি অফ দিয়ে, মানে সবাই আর কি বন্ধ দিছে, দেখতে পাচ্ছেন। তাই আর এইখানে আমি আর কি আসছি আজকে আর কি অফ ডে, এই কারণে ঘুরতে আসছি। এবং ঘোরার সামনে আর কি যে জিটি মাঠ, এই সামনে দেখতে পাচ্ছেন এরকম পরিবেশ, এবং একটা টল করা আছে ঘোরার জন্য, এবং সামনে একটা বেঞ্চ আছে, ওই যে দেখতে পাচ্ছেন এই যে একটা বেঞ্চ, এদিক দিয়ে আবার রাস্তা করছে আপনার ঘোরার জন্য, দেখতে পাচ্ছেন। এবং ছোটোখাটো গাছ আছে, গাছগুলো সুন্দর একদম মাঠের মতো পরিষ্কার করে ছোট ছোট করে সমান করে রাখছে, দেখতে পাচ্ছেন এখানে আর কি। এখানে অল টাইম মনে হয় পরিষ্কার থাকে, আর এদিকটা ভালোই। আর দেখতে পাচ্ছেন এই হলো কোম্পানির সাইটের আর কি ভিউ। আপনারা অনেকেই আর কি জানতে চান আসলে কোন কোম্পানিতে জব করি, কোম্পানি কেমন, হ্যান তেন, এইগুলো আর কি জানতে চান। তো কোম্পানি ভিতরে যায় দেখাইতে পারবো না, কিন্তু আপনার বাইরে থেকে দেখাইতে পারতাছি। বাইরের থেকে দেখাইলে তো আর কোনো সমস্যা নাই, ভিতরে থেকে দেখাইলে সমস্যা আছে, তাহলে জরিমানা করবে আপনার, আর আরও কিছু করতে পারে। কারণ চায় না যে একজনের কোম্পানির প্রাইভেসি আর একজনে আর কি দেখে ফেলায়, ঠিক আছে। আর আমার চেহারাটা আমি দেখাই যে কোম্পানিতে আসার পর কোম্পানি এত কড়াকড়ি, মনে করেন যে ভাই আপনার বিষয় আর কি জানা এই vital কোম্পানির, যদি আপনি নতুন আসেন অথবা বাংলাদেশ থেকে যদি ভিসা দিয়ে থাকে vital কোম্পানি আপনারে, তাহলে যেই নিয়মগুলো আপনার অবশ্যই বাধ্যতামূলক মানতে হবে। যেমন আপনার প্রথমত যে রুলস, এই যে আমার দেখতে পাচ্ছেন চুল, চুল দেখতে পাচ্ছেন নাই, দেখতে পাচ্ছেন দাড়ি, এইগুলো ফালাই দিতে হবে, ঠিক আছে। আপনার চুল, দাড়ি এবং নখ, নখ ফালাইতে পারে, নখ তো সবারই ফালাইতে হবে, এটা কোনো প্রবলেম না। আর মেন কথা হলো আপনার টাইম টেবিল, ঠিক আছে। ওদের যেই টাইম, ওই টাইম আপনার অবশ্যই মানতে হবে, যদি না মানেন জরিমানা। এবং কাজের ক্ষেত্রে আপনার কাজ খুবই সোজা, যেমন আপনার কাজ দিলে দিতে পারে আর কি এদিকে যেটা আর কি যেই বাসা আমি এটা বলি গুলোগুলো আর কি আপনার যেই পাইপ আছে না, পাইপগুলো আর কি বাস করার বলে গুলোগুলো, ঠিক আছে। এটা হলো চার পদের হয়, চার সিস্টেমে আর কি বাস করতে হয়, হাত দা পেঁচাই পেঁচাই আপনার বাস করতে হবে। তা ওদের থেকে যদি এস কম বেশ কম হয় তাহলে ঝামেলা, তাহলে আপনার প্রথম প্রথম কিছু বলবে না, যদি পূরণ হয়ে যান তাহলে আপনার জরিমানা করবে, ঠিক আছে, বিশ রিঙ্গিত এরকম জরিমানা করবে আর কি। এগুলো আপনার যে সময় স্যালারি দেবে না ওই সময় কাইটা রাখবে আর কি, ঠিক আছে। তাই আপনার এটা গেল। তারপর আছে আপনার কাজের ক্ষেত্রে যদি আপনার এই যে আরেকটা আছে কাজ, গাম লাগাইতে হয়, ঠিক আছে, হাত দা হাত দা এই যে এমনি এমনি পাইপ ধরে ধরে আর একটা ছোটো মেশিন আছে, মেশিনে আপনার গাম লাগাইতে হয়। তো ওই গাম লাগাইতে গেলে অবশ্যই যদি আপনার ঠোস পড়ে যাইব গা, কিছুদিন লাগাইলে দু একদিন কিছু হবে না, পনেরো বিশ দিন এক মাস লাগাইলে আপনার ঠোস পড়ে যাবে। যদি রক্ত লাগে অগো প্রোডাক্টের সাথে তাহলে সাথে সাথে পঞ্চাশ রিঙ্গিত জরিমানা, ঠিক আছে। তারপরে আছে আর এক রুলস, যেমন ওয়াশরুম অথবা টয়লেট অথবা আপনার পেশাবে যদি চাপ দেয় তাহলে আপনি পনেরো মিনিটের বেশি এই যে এই vital কোম্পানিতে ওয়াশরুমে থাকতে পারবেন না। যদি এর বেশি থাকেন, তিন চার মিনিট যদি লেট হয় তাহলে আপনার জরিমানা বিশ রিঙ্গিত, ঠিক আছে। তারপরে আপনার এইগুলা যা বলতেছি আপনি বলবেন হয়তো আপনি ভালো করে জানেন না, আসলে আপনি আমি জব করি, আমি প্রায় দুই মাস হবে কিছুদিন পরেই। দুই মাসে অনেক বলতে পারেন যে আপনি নতুন দেখে না, পুরাতন যারা আছে তাদেরও নিয়ম, নতুন যাদের তাদের সেম নিয়ম, কোনো সুযোগ নাই এখানে, ছাড় নাই, আপনার ওটা যা অগকথা ওটা মানতেই হবে, ঠিক আছে। তারপরে আপনার স্যালারি মোটামুটি ভালো হবে, স্যালারি পঁচিশশো ছাব্বিশশো, আপনি এক বছর পর পর একশো করে রিঙ্গিত আর কি বাড়বে। আর মোটামুটি স্যালারি যা হয় আলহামদুলিল্লাহ ভালো হবে, আপনি চলতে পারবেন। জরিমানা না হইলে, আর জরিমানা হইলে তো ঝামেলা, জরিমানা হইলে তো আপনার স্যালারি নিয়ে টানাটানি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার যাই হোক মোটামুটি ভালোই, খারাপ না। আর তিরিশ মিনিট ব্রেক টাইম, আপনি যদি রাত্রে ওভার টাইম করেন, ওভার টাইম সহ বারো ঘন্টা আর কি ডিউটি, বারো ঘন্টা ডিউটি করতে হবে। একদিনও আমি আর কি কোনো আর কি বন্ধ দিলে একবার বন্ধ, আপনার কোনো আর কি হাফ টাইম বেলাগুলো এগুলো নাই, বারো ঘন্টা ডিউটি করতে হবে যদি খোলা থাকে। তো রাত এবং ডে, আপনি যদি নাইটে ডিউটি করেন তাহলে আপনার ব্রেক টাইম দিব হলো একজনের নিয়ম যেটা, আমি প্যাকেজিংয়ের কাজ করি, তো আমার নিয়ম হলো আপনার হ্যাঁ তিনটা তিরিশে আর কি ব্রেক টাইম। আর আপনার হলো যদি এটা হলো আপনার ফার্স্ট ব্রেক টাইম, মানে প্রথম আর কি আমরা যেটা রাত্রে খাবার খাই না, ওটা আপনার এই দেশের টাইম এগারোটা তিরিশ। আর আর কি সে আপনার লাইন বাই লাইন বাই, ঠিক আছে। তাই যে যে ধাপে ধাপে কাজ করে ধাপে ধাপে আর কি ব্রেক টাইম। কি কেউ দেয় বারো বারোটা বাজে, কেউ দেয় সাড়ে বারোটায়, কেউ দেয় বারোটা পঁয়ত্রিশ, এগারোটা পঁয়ত্রিশে, এরকম, ঠিক আছে। আর রাত্রে সকালের আর কি যেটা আর কি বলেন আপনারা রাত্রে আর কি, ওটা এদিকে চারটা বাজে আর কি ব্রেক টাইম দিবে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের বেশি যদি ওভার করেন তাহলে আপনার জরিমানা, ঠিক আছে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। পঁচিশ রিঙ্গিত বিশ রিঙ্গিত করে এরকম ধাপে ধাপে আগো জরিমানা। কাজের ক্ষেত্রে ভুল হলে হ্যাঁ নতুন দেখে আপনারা কিছু বলবে না, দুই এক মাস পরে কয়েকদিন হয়ে গেলে তাহলে আপনার জরিমানা করবে। এবং জরিমানা মিনিমাম যদি কাজের ক্ষেত্রে ভুল হয় তাহলে পঞ্চাশ রিঙ্গিত, এবং বড় ধরনের ভুল করলে আপনার একশো রিঙ্গিত, অথবা এর থেকে বড় যদি ভুল করেন তাহলে আপনার স্যালারি হোল্ড করে রাখবে এবং এনজি কার্ড দিয়ে দেবে, ঠিক আছে। আর এছাড়া আপনি যদি এই এখানে লিডার অথবা কিউসিতে যদি কাজ করেন তাহলে আপনার আরও আর কি যেটা আর কি আমার দিতে চাইছিল কিউসি, তা আমি নেই নাই ইচ্ছা করে, কারণ জরিমানা বেশি এবং মালের ক্ষেত্রে ভুল হইতেই পারে এবং আরও কড়াকড়ি আমার আর কি মাথায় চাপ পড়ে যায়, এই কারণে আর কি আমার মন চায় না, আমি নেই নাই, ঠিক আছে। তো এখানে আপনার কিউসিতে জরিমানা যদি মালে ও যদি ভুল করে তাহলে আপনারাও ভুল করবেন, তো এখানে আপনার মিনিমাম তিনশো রিঙ্গিত অথবা পাঁচশো রিঙ্গিত বড় ধরনের জরিমানা হবে। আর এখানে লিডার বলে যারা আর কি বস, যারা কাজ মাছ দেখাই দেয় তাদেরকে, তো এখানে আপনার লিডার যদি জরিমানা হয় তো মিনিমাম আপনার পাঁচশো রিঙ্গিত নিচে হলে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। বেতন কিন্তু বেশি, কিন্তু জরিমানা বহুত, ঠিক আছে। বেতন <laughs> যেই জরিমানা হবে জরিমানা হয় মাসের ভিতরে একবার দুইবার ভুল করাই। যাই হোক, আশা করি বুঝতে পারছেন যতটুকু পারছি বুঝাইতে পারছি। আর এখানে স্যালারি আপনার প্রথম অবস্থায় পঁচিশশো রিঙ্গিত এবং এক বছর পর পর আপ আপ করবে একশো রিঙ্গিত করে, ঠিক আছে। আর এখানে কোম্পানির চারো কিনারের ভিউ, হ্যাঁ আমরা আর কি বাউ সাইডে আছি এবং আমাদের বাসা থেকে আর কি তিন চার মিনিট লাগে আসতে কোম্পানিতে। এবং কোম্পানির সামনে দেখতে পাচ্ছেন একটা পুকুর এবং সামনে এখানে আপনার একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আর কি কোম্পানি, ওই যে একটা বাস থোয়া আছে বিকেবি, দেখা যায় না এখান থেকে, হালকা হালকা দেখা যাইতেছে, কিন্তু কোম্পানি স্পষ্ট দেখা যাইতেছে। যাই হোক, সামনে রাস্তা আছে এবং ওই বাস দিয়ে আর কি আপনাদের প্রতিদিন সকালে যেখানে পড়েন ওইখান থেকে নিয়ে আসবে, ঠিক আছে। আবার নামাই দিয়ে আসবে টাইম টু টাইম, টাইম কোনো মিস হবে না। আর আমাদের এখানে এই রাস্তা পার হলেই এর সামনে একটা রাস্তা আছে, এই রাস্তা পার হলেই আমাদের আর কি বাসা। আশা করি বুঝতে পারছেন যতটুকু পারছি আর কি বলতে লিগে আপনারা যে আইডিয়াটা আছে এটা হয়তো পেয়ে গেছেন এই কোম্পানি সম্পর্কে। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল। লাস্টে আমার পেজটা দেখাই দেই, দেখেন চুলমুল ছোটো করে আলাইছি, একবারে চেহারা শেষ। আরেকটা জিনিস আছে কিন্তু এখানে, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আপনার যেটা সবচেয়ে আপনার খারাপ লাগবে এই বিষয়টা হলো ড্রেস, ঠিক আছে? দুইটা মাস্ক, আর তারপরে আপনার এখানে আরও দুইটা মাস্ক, দুইটা আপনার জুতা আর কি, জুতা দিবে, তো ওই জুতা। তারপরে আপনার এই যে যেই আমার কাপড় দেখতে পাচ্ছেন, ওই কোম্পানির গেঞ্জি আছে, হলুদ গেঞ্জি, ওটা পিনতে যাইতে হইব, এবং এই প্যানের উপর দেয় ওই ড্রেস। আর নিয়ম প্রতিদিন আর কি জুতা পিনতে যাইতে হবে, এই স্যান্ডেল পিনতে গেলে হবে না, ঠিক আছে? তাই জুতা আপনার ওদিকে রাখার সিস্টেম আছে। আর হলো আপনার এই কাপড়ের উপর দেয় ড্রেসটা কিনতে হবে, ড্রেসটা পাতলাই। আবার এসিও আছে কোম্পানির ভিতরে, ওই যে এসি হালকা হালকা একটা একটা লাইট দেখা যাইতেছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর তো আপনার এসি মেসি আছে, এগুলা এসি থাকলেও ঝামেলা, মানে এসি থাকলেও আর কি ঝামেলা, কারণ এখানে আপনার ওই <laughs> দুইটা পোশাক যদি পিন্দা থাকেন এসিতে আর কি করবে। তাই মোটামুটি আর কি আবহাওয়া এখানে আঠারো আর কি ডিগ্রি, যেহেতু আমি পড়ছিলাম এখানে, আমার কিউসিতে দেওয়া হয়েছিল ওই সময় পড়ছিলাম, তো আঠারো থেকে আপনার আঠাইশ পর্যন্ত আর কি তাপমাত্রা থাকে এই কোম্পানির ভিতরে আর কি, ঠিক আছে? তো আপনার ওই পোশাকে ঝামেলা করবে, পোশাক প্রথম প্রথম, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু মেন ঝামেলায় একটা পোশাক, কাজে মোটামুটি ভালোই, খারাপ না, আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।